আলাইকুম, ঢাকা ট্রেড সেন্টার তৃতীয় তলা সালমান আলম স্পোর্টস থেকে বলছি। আমাদের কিছু নতুন কালেকশন আসছে, ট্রাউজার ডুবি কাপড়ের মাঝে চারটা কালার। বস দেখেন, এই যে কাপড়গুলো দেখেন, ওই সময় তো দেখাইতে পারি নাই। দেখেন ফুল স্টিচ, 100% স্টিচ এবং কি ডুবি ডুবি কাপড়ের মাঝে অরিজিনাল যে ডুবি কাপড়টা সেম হুবাহুব, সেম হুবাহুব অরিজিনাল গার্মেন্টসের ডুবি কাপড়, এখানে কোনো দুই নাম্বারই নেই। দেখেন ফুল স্টিপ মালটা, দেখেন ফুল স্টিপ, চারটা কালার বস। এই একটা কালার খয়েরি কালার, এটা হচ্ছে অলিভ কালার, যেটাকে অলিভ কালার বলা হয়। দেখেন অলিভ কালার, দেখেন এই একটা মাল আছে সাইয়াস, আরেকটা আছে কালো কালার, এই যে কালো। দেখেন খুবই সুন্দর বস, মানে খুবই গর্জিয়াস মাল। এখন মালগুলো দেখেন আপনি, পিছনে পকেট দেওয়া, সবগুলো মালে পিছনে পকেট দেওয়া, সবগুলো মালে পিছনে পকেট দেওয়া, সাইডে ডাবল পকেট, দুই সাইডে দুটা পকেট, এবং কি সামনে জিপার এবং বারটেক দেওয়া। এই দেখেন জিপার।
সামনের জিপারটা কি ভালো হবে?
হ্যাঁ অবশ্যই ভালো হবে, 100%,
সামনের জিপার আর পিছনে যে পকেট চেনগুলো, এগুলো কি ভালো হবে নাকি পরবর্তীতে ছিঁড়ে গেলে রিটার্ন আছে?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি আপনার।
গ্যারান্টি আছে না?
100% গ্যারান্টি। এগুলো সহজে চেন ছিঁড়বে না, এবং কি বারটেক দেওয়া, দেখেন।
বারটেক দেওয়া আছে না?
হ্যাঁ একটা স্টাইল, খুবই স্টাইলিশ। দেখেন ট্রাউজারগুলো খুবই স্টাইলিশ, আরামদায়ক, খুবই স্টাইলিশ।
সব সাইজে পাওয়া যাবে না?
হ্যাঁ চারটা size, M, L, XL, double XL, চারটা সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
হ্যাঁ 100% অ্যাভেলেবেল। ওকে বস, আসসালামু আলাইকুম। পরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, নিয়ে দেখতে পারেন। সাইজ ফিনিশিং খুবই ভালো, পুরো ফুল স্টিচ। দেখেন ডুবি কাপড়, দেখছেন ডুবি কাপড়, অরিজিনাল অরিজিনাল ডুবি কাপড়, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। চেন দেওয়া আছে, পিছনে চেন, সামনে জিপার দেওয়া। দেখেন সামনে জিপ বারটেক দেওয়া, এই যে বারটেক আছে প্রত্যেকটা মালে বারটেক, সামনে জিপার এবং কি পিছনে পকেট। দেখেন প্রত্যেকটা মালে পিছনে পকেট দেওয়া আছে, সামনে জিপার দেওয়া আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, মালগুলো খুবই সুন্দর, নিয়ে বিক্রি করতে পারেন, এমনকি খুচরা যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। ওকে, সালামু আলাইকুম। ডিপ অ্যাশ মানে ছাই কালার যেটা, অলিভ কালার, খয়েরি কালার এবং কি কালো colour, full step 3 step. এটা হচ্ছে ডুবি কাপড়ের মাঝে, পিছনে পকেট, চেন এবং কি সামনে জিপার দেওয়া। চারটা কালার আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। ডুবি কাপড়ের মাঝে খুবই উন্নত মানের, খুবই ভালো ফেব্রিক্স, স্টিচ, স্টিচ বডি। দেখেন খুবই ভালো মানের কাপড় এবং কি চারটা সাইজ পেয়ে যাবেন, M, M L, XL, double XL। কালারগুলো হচ্ছে চারটা, সাইজ হচ্ছে M, L, XL, double XL। দেখেন খুবই সুন্দর, চারটা কালার আছে, খুবই সুন্দর গর্জিয়াস কালার। দেখেন খুচরা এবং পাইকারি উভয় বিক্রি করা হয়। চারটা কালার দেখেন।